আমাদের একজন বোন প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে উনি বলেছেন যে আমি তো জানি মাহারানা স্ত্রীর হক বা অধিকার, কিন্তু আমার স্বামী আমার মাহারানা এখনো দেননি এবং আসলে দিবেন কি দিবেন না সে বিষয়টাও কোনো ওনার সাথে আমার কমিটমেন্ট হয়নি।
জি জি
তো বিষয়টি আসলে কি, শরীয়তে কি বলছে?
যে কমিটমেন্ট হয়নি মানে কমিটমেন্টের পরেই তো বিবাহ হয়েছে, অথচ হ্যাঁ এটা এখনো হয়নি।
জি, কিন্তু ওটা দেওয়ার দেব কি দেব না সে বিষয়টি আর হয়নি।
জি, তো বিষয়টা হলো মোহর মেয়েদের মর্যাদা। একজন নারীকে স্ত্রী করে আনার জন্য তাকে যেমন আমরা একজন সম্মানিত মানুষকে কিছু হাদিয়া দিয়ে নিয়ে যাই, তার জন্য উপহার দিই, স্ত্রীর জন্য এটা একটা নিরাপত্তা এবং মর্যাদা হলো আল্লাহর পক্ষ থেকে ফরজ যে তাকে মোহর দিতে হবে।
আল্লাহর পক্ষ থেকে একটা জি
এই মোহরটা দেওয়ার জন্য, শোনানোর জন্য নয়, মোহর নির্ধারণ পরে মোহরটা দিয়ে দেওয়া ফরজ। তবে মোহর না দিলে বিবাহ সম্পর্কে কোনো ক্ষতি হবে না, বিবাহ চলবে, মোহর তার ঘাড়ে ফরজ। যেমন আপনি একটা চুক্তিবদ্ধ হয়ে আপনি একটা জিনিস গ্রহণ করলেন, এই চুক্তির টাকা দিয়ে দিতে বাধ্য, কিন্তু দেরি করলে আপনি দায়ী হবেন। জিনিসটা আপনি নিয়ে নিয়েছেন, এটা অবৈধ নয়।
অবৈধ নয়, আচ্ছা,
এই জন্য স্বামী স্ত্রী যখন একটা মোহরের চুক্তিতে বিবাহ করেন, মোহর বাকি রাখার কারণে বৈবাহিক সম্পর্কে কোনো ত্রুটি হয় না। অনেকে মনে করেন মোহর না দিয়ে স্ত্রীর সাথে বিয়েই হয়নি বা ইত্যাদি, এটা ঠিক কথা নয়।
বিয়ে হয়নি মনে হয়। এবং বিয়ের আগে যদি মোহতারাম এটা যদি কমিটমেন্ট না হয় তাহলে কি বিয়ে হবে?
হবে হবে, আল্লাহ কোরআনেই বলেছেন মোহর নির্ধারণ ছাড়াও বিয়ে হতে পারে, কিন্তু বিয়ের সঙ্গে সঙ্গে তা ওই মেয়ের বোন বা আপনজনেরা যে মানের মোহর পেয়েছে সেই মোহর দেওয়া স্বামীর জন্য ফরজ হয়ে যাবে।
বিয়ে হবে, বিয়ে হতে পারে, সেটা ফরজ হয়ে যায়।
অনির্ধারিত হওয়ার কারণে মোহর মাফ হবে না, মোহর নির্ধারিত হয়ে যাবে, সেটা হলো ওই মেয়েটার আপনজনদের, নিকট আত্মীয়দের মোহর।
জি, যেটা আছে সেটা হয়ে যাবে।
জি, তে মোহর বাকি রাখার কারণে গোনা হয় না, কিন্তু কেউ যদি মোহর নির্ধারণের সময় না দেওয়ার নিয়ত রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন তাকে গাদ্দার, প্রতারক হিসেবে ঝান্ডা ঝরিয়ে দেওয়া হবে তার সামনে, যে প্রতারক, মহাপ্রতারক, যে মোহর নির্ধারণ করেছে পাঁচ লাখ টাকা, তখন থেকে মনে নিয়ত ছিল দেবো না, জি ঘোষণা দিয়ে দেবো, এটা গাদ্দার।
জি, তাহলে প্রতারক সে না দেওয়ার নিয়তে বলছে দেব না, খালি ঘোষণা দিয়ে দেব,
আর মোহর দেওয়ার নিয়তে মোহর ধার্য করা হয়েছে, দিতে দেরি হয়েছে, এটাতে গাদ্দার হবে না, তবে দ্রুত দিয়ে দিতে বান্দার হক। যদি কোনো স্বামী না দেন, এটা তিনি কিয়ামত পর্যন্ত দায়ী থাকবেন। আর তিনি যদি ক্ষমা চেয়ে নেন, এই ক্ষমা হবে না তাকে, কারণ অনেক সময় মেয়েরা দুর্বলতার কারণে অসহায় হয়ে ক্ষমার কথা বলতে, শরমের কারণে, জি, তো এই জন্য মোহর তাকে বুঝে দিতে হবে।
অথবা শরমের কারণে লজ্জার কারণে তারা ক্ষমা করে দেয়,
বুঝে দেওয়ার পরে যদি তিনি কিছু দেন, যেটা আতুন নিসা সাদাকাতিনা নাহলা, তাদের মোহরটা খুশি মনে বুঝে দাও, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান, দেওয়ার পরে যদি কিছু তারা তোমাদেরকে দেয়, এটা আপনাকে হাদিয়া দিলাম, তুমি সেটা ব্যবহার করতে পারো।
যদি সে ফেরত দিয়ে দেয় নেহলা গ্রহণ করতে পারে।